রুশ প্রেসিডেন্ট Vladimir Putin কে নিয়ে রহস্যের শেষ নেই। বিশ্বের নানা প্রান্তে তাকে নিয়ে রয়েছে নানা গল্পগাঁথা। এরই ধারাবাহিকতায় বছর পাঁচেক আগে ইউরোপে এক গুজব ছড়িয়েছিল একটি বেলুগা প্রজাতির তিমি নিয়ে। সে সময় নরওয়ের সাগরে গায়ে সেন্ট পিটার্সবার্গের যন্ত্র লেখা এবং একটি অ্যাকশন ক্যামেরা লাগানো অবস্থায় পাওয়া যায় তিমিটি। এরপর সেটি রাশিয়ার প্রশিক্ষিত গুপ্তচর তিমি হতে পারে বলে ধারণা করা হয়। অবশ্য অতীতে এমন ঘটনা অহরহ হয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। যদিও Putin প্রশাসন কখনোই এ বিষয় নিয়ে মুখ খোলেনি। এরই মধ্যে কেটে যায় ৫ বছর। এরপর রোববার নরওয়ের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলীয় শহর রিজাভিকায় আবারও পাওয়া গেছে ভালদিমির নামের এই তিমিটিকে। তবে সেটি মৃত অবস্থায় মিলেছে। মেরিন মাইন্ড নামের একটি সংগঠন ভালদিমির মরদেহটি আবিষ্কার করে। পরীক্ষা নিরীক্ষার জন্য তিমিটিকে নিকটস্থ বন্দরে নিয়ে যাওয়া হয়। সংগঠনটি বছরের পর বছর ধরে তিমিটির গতিবিধি অনুসরণ করছিল। সংগঠনটির প্রতিষ্ঠাতা সেবাস্তিয়ান স্ট্র্যান্ড বার্তা সংস্থা এএফপিকে জানান, তিমিটির মৃত্যুর কারণ এখনও অজানা, এমনকি দেহে কোনো আঘাতের চিহ্নও ছিল না। তিমিটি মানুষের সঙ্গে বেশ সৌহার্দ্যপূর্ণ আচরণ করত, মানুষের হাতের ইশারায় কাছে চলে আসত। নরওয়ের গোয়েন্দা সংস্থা জানায়, তিমিটি নরওয়ের জলসীমা অতিক্রম করার আগে রাশিয়ার কোনো গবেষণা কেন্দ্রে আটকে ছিল। ভালদিমির আনুমানিক বয়স ১৫ বছর হতে পারে, যদিও একটি বেলুগা তিমির জন্য এটা তেমন কোনো বয়স নয়। এ ধরনের তিমি ৬০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। নাদিম মারজান, সময় সংবাদ।